আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কীভাবে নতুন নিয়মে ফেসবুক পেজ খুলবেন। তো চলুন প্রথমে চলে যাই আমি ফেসবুকে। এখানে ফেসবুক আসার পরে যে আপনাদের এই যে ফেসবুক যে আইকনটা আছে প্রোফাইলে এখানে ক্লিক করবেন। তারপরে আপনার নিচে একটু আসলেই দেখবেন যে এখানে পেজেস নামে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন দেখতেছি এখানে আমার আগেই একটা পেজ খোলা আছে। তো এখন আমি নতুন নিয়মে বা নতুন করে আরেকটি পেজ আপনাদেরকে খুলে দেখাবো। তো তার জন্য প্রথমে ক্রিয়েট অপশন আছে, ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আসার পরে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে গিয়ে প্রোফাইল, পার্সোনাল প্রোফাইল, আর একটা হচ্ছে গিয়ে আপনার পাবলিক পেজ। তো এখন পার্সোনাল প্রোফাইল মানে হচ্ছে গিয়ে আপনার ফেসবুক যে অ্যাকাউন্ট আছে ঠিক ওই রকমই আরেকটা পেজ খোলা হবে বা পেজ খুলতে পারবেন, যার মধ্যে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন বা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবেন, ওই সিস্টেম। আর হচ্ছে পাবলিক প্রোফাইল, এটা হচ্ছে গিয়ে আপনি কন্টেন্ট বানাবেন, তারপর সেটা পাবলিক দেখবে, ওই রকম আর কি। তো যেহেতু এটা আমি পাবলিক কন্টেন্ট ক্রিয়েটারের জন্য বানাবো, সেই জন্য আমি এটা পাবলিক পেজ সেটা সিলেক্ট করবো। এটা সিলেক্ট করার পরে নেক্সট অপশানে ক্লিক করবো। তো এখন আসুন নামের অপশানে, কী নাম দেবেন আপনি ফেসবুকে, সেটা যে কোনো নাম হতে পারে, বাংলায় হতে পারে, ইংলিশে হতে পারে, আরবিতে হতে পারে। আপনি যে ক্যাটাগরি কন্টেন্ট তৈরি করবেন সেই ক্যাটাগরির একটা নাম দিয়ে দেবেন। যেহেতু আমি এটা পার্সোনাল ব্লগ বানাবো সেই জন্য একটা নাম দিয়ে দিই আমি। তো আমি একটা নাম দিয়ে দিলাম ইকামা নাই। তো এখন এটা আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে, যেমন আপনি যেই ক্যাটাগরির ভিডিও বা কন্টেন্ট তৈরি করবেন সেই ক্যাটাগরির একটা সেই রিলেটিভ ক্যাটাগরি দিয়ে দেবেন এখানে। তো আমি যেহেতু এটা আমি নিজস্ব ব্লগ বানাবো, তো সেই জন্য আমি এটা ব্লগ ক্যাটাগরি দিয়ে দেবেন। সাপোজ আপাতত আমি দুইটাই দিলাম, পরবর্তীতে আরও দিতে পারবেন। তো এখানে দেখেন দুইটা অপশন আসছে আবার, একটা হচ্ছে গিয়ে আপনার প্রমোট your product, যদি আপনি এই পেজ খুলে যদি কোনো জিনিস আপনি প্রমোট বা বিক্রি করতে চান সেই জন্য উপরে এটা সিলেক্ট করবেন। আর যদি পার্সোনালি কন্টেন্ট ক্রিয়েটর এর মতো ভিডিও তৈরি করে আপনি কন্টেন্ট পোস্ট করতে চান তাহলে সেই জন্য, যেহেতু আমি কন্টেন্ট তৈরি করবো সেই জন্য আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট সিলেক্ট করলাম, তারপর কন্টিনিউ দেবেন। তারপর এখানে দেখেন বায়ো অপশন আছে, সংক্ষেপে আপনার বায়ো দিয়ে দেবেন। তারপর ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দেবেন, মেল দিয়ে দেবেন, আর মোবাইল নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দিলে ভালো হয়, না দিলে সমস্যা নেই। তারপর আপনার লোকেশন, অ্যাড্রেস, সিটি, হচ্ছে গিয়ে পোস্ট কোড, সেগুলো চাইলে আপনি এখনও দিতে পারেন, পরবর্তীতে দিতেও পারেন। তো এখন দিয়ে দিলেই ভালো। তো আমি মোটামুটি যতটুকু আমার জানা আছে আমি দিয়ে দিলাম এখানে বায়ো, তারপরে ইমেল, ফোন নাম্বার, তারপরে সিটি, অ্যাড্রেস, মোটামুটি সব দিয়ে তারপর নেক্সট অপশনে ক্লিক করলাম। দেখেন আমার একটা পেজ খোলা হয়েছে। তো এই পেজটা দেখতে আপনি যদি প্রোফাইল বা কভার ফটো সেট করতে চান তো এখান থেকে সেট করতে পারবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, তারপর আপনি ইচ্ছা মতো ফটো বা কভার ফটো সেট করে নিতে পারবেন। এখানে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে সবাই এখানে দেখাচ্ছে, আপনি চাইলে তাদেরকে এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন বা নোটিফিকেশন পাঠাতে পারবেন যে এই নামে একটা পেজ খোলা হয়েছে এই অ্যাকাউন্ট থেকে, তারা চাইলে অ্যাকসেপ্ট করতে পারবে, অ্যাকসেপ্ট করলে আপনার ফলোয়ার চলে আসবে। আমি সিলেক্ট করে দিলাম, আমার 1000 দেখাচ্ছে, আমি 1000 সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দিলাম, ইনভাইটেশন, তারপর ডান।
এখানে আমার কিন্তু একটা পেজ খোলা হয়ে গেছে। তো এখান থেকে চাইলে আপনি এই ফটো, কভার ফটো সব কিছু করতে পারবেন। ঠিক এভাবে আপনি একটা পেজ খুলে, পেজ খোলাটা আপনার যতটা না ইম্পর্টেন্ট তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কন্টেন্ট। আপনি প্রফেশনাল কন্টেন্ট পোস্ট করবেন, তো যত বেশি তত তাড়াতাড়ি আপনার পেজটা ভাইরাল হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।